আবার বৃষ্টি হবে। কলমে কবি মোহাম্মদ মামুন আল ইসলাম। এই জমিনে ঝমঝম করে আবার বৃষ্টি হবে। শীতল বাতাস পূর্ব থেকে পশ্চিমে বয়ে যাবে। কালো মেঘে মেঘে ছেয়ে যাবে সারা আকাশময়। রিমঝিম করে নামবে বৃষ্টি, থাকবে না আর ভয়। তাপপ্রবাহে উত্তপ্ত আকাশ বাতাস জমি, পুড়ছে শহর, পুড়ছে গ্রাম, পুড়ছে সবুজ ভূমি। রোদের তাপে পুড়ছে মানুষ, পুড়ছে পশু পাখি। জল তৃষ্ণায় কাতর সবাই করছে হাঁকাহাঁকি। চাইছে সবাই এই জমিনে আসুক বৃষ্টিধারা, দুহাত তুলে খোদার কাছে বৃষ্টি চাইছে তারা। হঠাৎ করে আকাশ জুড়ে আসবে কালো মেঘ, ভেজা ভেজা ঠান্ডা হাওয়া, বাড়বে বায়ুর বেগ। থাকবে না আর তাপ প্রবাহ, পুড়বে না এই মাটি। শীতল ধারায় সিক্ত হবে সবুজ পরিপাটি। জল থই থই দিঘির জলে সাঁতার কাটবে হাঁস। কৃষক শ্রমিক ভর দুপুরে করবে না হাঁসফাঁস। বৃষ্টিধারা রিজিক হয়ে নামবে ধরার বুকে, তোমার প্রিয় মাখলুকাত থাকবে পরম সুখে। হে দয়াময়, দূর করে দাও কষ্টের এই দিন, তোমার দেয়া নেয়ামতের শোধ হবে না ঋণ। হৃদয় ভরে করছি আশা, আসবে ধরায় বৃষ্টি। কৃতজ্ঞতায় হাসবে তখন তোমার বিশাল সৃষ্টি। কৃতজ্ঞতায় হাসবে তখন তোমার বিশাল সৃষ্টি।